ডিমের পোলাও অনেক বেশি মজার। আমরা সাধারণত ডিমের বিরিয়ানি খেয়ে থাকি, কিন্তু ডিমের পোলাওটা কিন্তু ইউনিক একটা রেসিপি। তৈরি করবেন, ফ্যামিলিকে দেবেন, নিজে তৈরি করে খাবেন। একবার খেয়ে কখনো ভুলতে পারবেন না, এত বেশি মজার। চলুন তাহলে দেখা যাক। হ্যালো বিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. চলে আসলাম ইউনিক একটা রেসিপি নিয়ে, অনেক বেশি মজার এবং অল্প খরচে অনেক মজার একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এইখানে প্রথমে আমি পেঁয়াজ ব্রেস্তা করে নিলাম, ব্রেস্তাটা হয়ে গেছে, তুলে নিলাম। কিছুটা ব্রেস্তা রয়ে গেছে, এটার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে অ্যাড করে দিব লবণ। আদা রসুনটা দিয়ে সাথে সাথে একটু লবণ দিয়ে দিবেন। আদা রসুন কিন্তু তেলের ভিতর দেওয়ার পর অনেক ফোটাফুটি করে, লবণটা দিলে ফোটাফুটিটা কমে যায়। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে এখন অ্যাড করে দিলাম চার পাঁচটা এলাচ, চার পাঁচ খণ্ড দারচিনি, কয়েকটা লবঙ্গ। অ্যাড করে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচের একটু কম শুকনো মরিচের গুঁড়া। একটু পানি দিয়ে অ্যাড করে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া। সব মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিলাম। এখানে আমি শানের পোলাও মশলাটা ব্যবহার করব। আমি কিমা পোলাও দিয়েছিলাম, ওই কিমা পোলাওতে কিন্তু এই মশলাটা আমি ব্যবহার করেছি। অনেকে জানতে চেয়েছেন এই মশলাটা কোথায় পাওয়া যায়। এই মশলাটা যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। আমি মিনা বাজার থেকে মশলাটা এনেছি। ওই পোলাও মশলা থেকে অর্ধেকটা পোলাও মশলা এখানে অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম ডিম। ডিমটাকে সিদ্ধ করে আমি একটু চিড়ে চিড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ডিমটা বেশ চার পাঁচ মিনিট ধরে কষিয়ে ডিমটা তুলে নিলাম। ওই মশলার ভিতরেই অ্যাড করে দিলাম পোলাওর চাউল। এখানে আমি এক কেজি পোলাওর চাউল নিয়েছি এবং এক কেজি পোলাওর চাউলে যে সেগুলো আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারবেন। মশলার সঙ্গে চাউলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে। এবং যখন চাউলটা ভাজা ভাজা দেখেন এই পর্যায়ে চলে আসছে, অ্যাড করে দিলাম এক মুঠ মুগ ডাউল। মুগ ডাউলটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, পানিতে না, এমনি ধুয়ে রেখে দিয়েছি, বেশ ফুলে উঠেছে। ওই ডাউলটা এখানে অ্যাড করে দিলাম। এর ভিতরে কয়েকটা মুসুরির ডাউল রয়ে গেছে। আমি সবসময় মুগ ডাউল মুসুরির ডাউল একই জারে রাখি, ওখান থেকে দু চারটা চলে আসছে, সমস্যা নাই। আপনারা এটা মুগ ডাউল দিয়েই করবেন। আর মুগ ডাউলটা দেওয়াতে এত পরিমাণ মজা হয়েছে, মানে কি বলবো আপনাদের। মুগ ডাউল দিয়ে খুব ভালো করে কষিয়ে চাউলটা দেখতেই পাচ্ছেন কেমন ঝরঝরা হয়ে গেছে। অ্যাড করে দিলাম যতটুকু চাউল তার ডাবল পানি।
হাফ লিটার পানি কম এখানে দিয়েছি, এক কেজি চাউলে দুই কেজি পানি দিতে হবে। আমি এখানে হাফ লিটার পানি কম দিয়ে অ্যাড করে দিলাম হাফ লিটার দুধ, লিকুইড গরুর দুধ। অবশ্যই দুধটা দিতে হবে। নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম দশ বারোটা কাঁচামরিচ এবং আরও এক চা চামচের মতো পোলাও মশলা উপরে ছিটিয়ে দিলাম, আরও যাতে একটু সুন্দর স্ট্রং ফ্লেভার আসে। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে হাই হিটে রান্না করে নিব, পানিটা গায়ে গায়ে চলে আসা পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। যেহেতু আমি দুধ ব্যবহার করেছি আর এটা একটু মিষ্টি মিষ্টি টেস্ট হলে ভালো লাগে পোলাওটা। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, একদমই অপশনাল, না দিলে যে টেস্ট কম হবে সেটা না, দিলে ভালো লাগবে। দেখেন এই পর্যায়ে আসার পরে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এখন প্লেন করে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেম করে দিব দশ মিনিটের জন্য। এবং ঢাকনার যে ছিদ্রটা আছে একটু টিস্যু দিয়ে আমি বন্ধ করে দিলাম যাতে ভাপটা বের হয়ে না যায়। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। পোলাওটা দেখেন কি পরিমাণ ঝরঝরা হয়েছে। আপনারা শুধু প্লেন পোলাও কিন্তু এই মাপে করতে পারেন, আর যদি প্লেন পোলাও রেসিপি চান আপনারা বলতে পারেন, প্লেন পোলাও রেসিপি ঈদের আগে আমি দিয়ে দিব। অনেকটা সফট এবং ঝরঝরা হয়েছে এবং সুন্দর করে উলট পালাট করে প্লেন করে আমি এখন ডিমগুলো দিয়ে দিলাম। আমি ছয়টা ডিম নিয়েছি, আপনারা ডিম কম বেশি করে নিতে পারেন। ডিমের সঙ্গে একটু মশলা চলে আসছিল, ওই মশলাটা এভাবে উপরে ছিটিয়ে দিলাম। যে পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ ব্রেস্তার সঙ্গে সামান্য একটু চিনি দিয়েছি। আমি সবসময় পোলাও বিরিয়ানিতে পেঁয়াজ ব্রেস্তার সঙ্গে একটু চিনি দিয়ে তারপরে অ্যাড করি পোলাও বিরিয়ানিতে, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর যদি কেউ চান যে এটা স্কিপ করবেন, তারা স্কিপ করতে। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রেখে দিয়েছিলাম দমে আটকে। দুই মিনিট পর চলে আসলাম, একটা প্লেটে নামিয়ে নিলাম। দেখেন একটু সালাদ দিয়ে একটা ডিম দিয়ে এক প্লেট পোলাও খেয়ে ফেলবেন। আর এইটা না শুধু পোলাওটা খেতে কিন্তু অনেক মজা, ডিম ছাড়া শুধু পোলাও খেয়ে ফেলবেন। অসম্ভব অসম্ভব সফট এবং জুসি হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো অকেশনে, অতিথি আপ্যায়নে বা নিজেরা তৈরি করে খাবেন। অসম্ভব মজার একটা রেসিপি। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন পেজটা ফলো করে। নতুন কোনো রেসিপি পেতে অবশ্যই পেজটাকে ফলো করতে হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।